সব নবীকে আল্লাহ এক একটা নিয়ামত দিয়েছেন। যেই জমানায় যেই জিনিসটার চাহিদা বেশি, এই জমানায় নবীদেরকে এটা দিছেও বেশি। এখন আমার নবীরে কি দিল? আপনি আমার নবীর তিনটা উপাধি, কয়টা? কথা বলবেন না? কয়টা উপাধি? তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নাবিয়্যিন, তিনি রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ কয় না? ওনার বিখ্যাত তিনটা উপাধি বুঝলাম বুঝলাম, কিন্তু ওনাদেরকে তো অনেক বড় বড় নেয়ামত দিয়েছেন। ইউসুফ নবীরে সুন্দর করে বানালেন, দাউদ নবীরে সুন্দর কণ্ঠ দিলেন, মূসা নবীরে দিলেন জালালি মেজাজ, ঈসা নবীরে দিলেন জামালি মেজাজ। আমার নবীর স্পেসিফিক কি দিলেন জানার মন চায় নাকি চায় না? আমরা যখন জানতে চাইলাম মাওলা রাব্বে করিম, আমার নবীর স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য কি জানিয়ে দাও। আল্লাহ যেন ডেকে ডেকে কয়, তোমরা খুঁজে বের করে নাও। সাহাবিন, তাবেইন, তাবে তাবেইন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কারাম, মুফতিয়ানে আযম, সবাই মিলে কয় 1,24,000 বলো আর 2,24,000 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা আমার নবীজি একাই তা। ওনাকে একটু বসাই দেন, একটু বসান। এই যে ভাইয়া বসেন, হ্যাঁ ওনার একটু বসাই দেন, ধইরা বসা, অনেকে আছে ধইরা বসানো লাগে, হ্যাঁ এরকম আছে। উনি বুঝে না এই মাহফিল থেকে যে উঠা যায় না, উনি এটা বুঝে না। উনি মনে করছে অন্য মাহফিলের মতো। এটা উঠা উঠির কোনো সুযোগ নাই, কিছু মনে করেন না। এখানে কুমিল্লার মানুষ কারা কারা একটু হাত উঠান দেখি। আমার ওকে ফাইন, হাত নামা না, ওই আমার বাড়ি কুমিল্লা তো, ওই জন্য জিজ্ঞেস করলাম আর কি। জি সবাই পড়েন আমিন, জুড়ে কোন। ডাইনে বামে কোথাও তাকানোর দরকার নেই, ঘড়ির দিকে তাকানো আজকে নিষেধ। ওয়াজ চলতেই থাকবে, চলতেই থাকবে। আমিও ঘড়ি তাকাবো না, আপনারাও তাকাবেন না ইনশাআল্লাহ। এমন আছে ফজরের আজানও দিতে পারে, উনি ভয় পাইয়া গেছে, হইছে কাম। এটা একটা কথার কথা, ভয় পায় না, ছেড়ে দেবো। আমিন কম। তবে একটাই শর্ত, উঠাউঠি করা যাবে না। এই যে আওয়াজটা, এখানে কাছেই ঘর আছে না?
পানির থেকে এমনি আওয়াজ করতে আছে, একটু চুপ করাই দেন। একজন ভালো লোক থাকে যারে ছেলেরা ভয় পায়, এমন একজনে যান। হ্যাঁ, কথা বলা যাবে না, কথা বইলা চুপ করানো দরকার, ইশারা ইঙ্গিতে। আমিন বলেন, জোরে বলেন। তাহলে আমার নবী কি ছোট নবী না বড় নবী? তাহলে এই বড় নবীর উম্মত কি ছোট উম্মত না বড় উম্মত? মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, কত দামি নবী পেয়েছ, কোনদিন কোন দরখাস্ত দেওয়া লাগে নাই, আল্লাহর কাছে কোনদিন বলো নাই আল্লাহ আমার ঈসা নবীর উম্মত বানাইয়েন না, মুসা নবীর উম্মত বানাইয়েন না, আমারে কিন্তু শেষ নবীর উম্মত বানাইয়েন। আমরা কোনোদিন দরখাস্ত দেই নাই, বড় দয়া করে মায়া করে তিনি আমাদেরকে সেরা উম্মত বানিয়েছেন, সেরা নবী দিয়েছেন। বলো আলহামদুলিল্লাহ। শুকরিয়া তো আমরা আদায় করি আর কি। আল্লাহ যেই পরিমাণে নেয়ামত দিয়েছেন সেই পরিমাণে শুকরিয়া কিন্তু আমরা আদায় করতে পারি না, ঠিক কিনা বলেন?